লোকসভায় বিপুল জয়েও শহরের ভোট ব্যাংক নিয়ে চিন্তায় তৃণমূল কংগ্রেস। এত পরিষেবার পরেও কেন হার? পর্যালোচনা বৈঠকে পুরমন্ত্রী। বেশ কিছু পুরসভায় কেন পিছিয়ে তৃণমূল কংগ্রেস, প্রশ্ন ফিরহাদের। এমনটাই সূত্রের খবর। সিউড়ি পুরসভার প্রতিনিধিদের নিয়ে পর্যালোচনা বৈঠক সারেন পুরমন্ত্রী Firhad Hakim. কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, নির্যাস কি?
দেখো, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসন পেয়েছে রাজ্য জুড়ে। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে এসেছে বেশ কিছু পুরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে, যেটা রীতিমতো চিন্তার ভাঁজ তৃণমূলের কপালে। কারণ বেশ কিছু পুরসভা নির্বাচন বাকি রয়েছে। সুতরাং ঘর গোছাতে মাঠে নেমেছে তৃণমূল কংগ্রেস। একদিকে কোন কোন পুরসভা হার সেটা যেমন খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি পুরসভা ধরে ধরে বৈঠক শুরু করেছেন পুরমন্ত্রী Firhad Hakim. যেমন বীরভূমের দুটি পুরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে, রামপুরহাট এবং সিউড়ি। আজকে সিউড়ির সমস্ত কাউন্সিলর, পুরপ্রধান সবাইকে এবং বীরভূমের বেশ কিছু নেতাকে আজকে ডেকে পাঠিয়েছিলেন Firhad Hakim পুরমন্ত্রী। তিনি বৈঠক করেছেন টাউন হলে যে কি কারণে হার, এত পরিষেবা দেওয়া সত্ত্বেও হার কিসের, এই পর্যালোচনা বৈঠক আজকে শুরু করেছেন পুরমন্ত্রী। এবং সেক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে পুরমন্ত্রীর তরফ থেকে যে একসঙ্গে কাজ করতে হবে, ভালো করে পরিষেবা করতে হবে, দিতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ আরো গড়ে তুলতে হবে, যাতে আগামী দিনে বিশেষ করে পুরসভা নির্বাচনগুলো বাকি রয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা রয়েছে, তার আগে এই ক্ষত মেরামত করতে একদিকে যেমন তৃণমূল কংগ্রেস উদ্যত হয়েছে, পাশাপাশি পুরমন্ত্রী হিসাবেও পুরসভা ধরে ধরে বৈঠকে বসছেন তিনি। আজকে সিউড়ি দিয়ে শুরু করেছেন এই বৈঠক।
ধন্যবাদ প্রবীর।
সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সিউড়ির সমস্ত কাউন্সিলররাও এসেছিলেন। আমাদের মাননীয় মন্ত্রী Firhad Hakim তিনি ডেকেছিলেন এবং স্বাভাবিকভাবেই যে সমস্যাগুলো আছে সিউড়ি সিউড়ি শহরের নিয়ে পৌরসভার কেন্দ্রে, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তার সমাধানে ইঙ্গিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।